আপনারা যদি আজকের এই বারপ্টার তাকান একজন ব্যক্তির তালুকি আসবে সে ব্যক্তি শুধু ব্যবসার করে নাই ধর্ষণ করেছে আর এই ব্যক্তি শুধু একজন ব্যক্তির প্রতিকৃতি নেয় বরং প্রতিক্রুতি হিসেবে সেখানে কথা এই অপরাধ তার দেশে থাকার কোন অধিকার কথা হচ্ছে ব্যক্তি হত্যা করে অর্থাৎ ব্যক্তিকে যদি হত্যা করে হত্যা করে তারা তাকে ইন্ডের শিবিরে থাকতে হবে অন্যকে কুকুরের শিবিরে থাকতে হবে হাত থেকে কমিন হতে হলে অথবা মনাফা করতে হবে কমিন্তা হবে

আমরা চাই আমাদের প্রতিষ্ঠান আমাদের কর্তৃপক্ষ আমাদের সরকার আমাদের অর্থনীত কর্তৃপক্ষ তারা নিজেরা উদ্যোগ নিয়ে খুব বর্তমান করবে এবং যদি আপনারা এই গাদ্দদের আপনার কর্তৃপক্ষ অবিলন্দন করেন তাহলে তারা যদি তারা যদি তারা যদি আমরা মুসলমানে আমরা যদি হতে হতে পারে রঙ ব্যবস্থা করে হত্যা করতে পারবেন সরকার